আজ মঙ্গলবার 31শে বৈশাখ 2024 সালের 14ই মে কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। High blood pressure, low blood pressure বা ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম অথবা হিমোগ্লোবিন ওরিয়েন্টেড কোনো প্রবলেম যাই থাকুক না কেন, এগুলি কিন্তু মঙ্গল দুর্বল হওয়ার নিশানি। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, medical ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা করুন এবং মঙ্গলের এই বীজমন্ত্র জপ করুন। আর আজই কিন্তু বৈশাখ মাসের শেষ দিন। এই যে 1431 বঙ্গাব্দ, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন কাটবে বাংলা নববর্ষ, অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। লাকি কালার কিন্তু আজ আপনাদের জন্য থাকছে গ্রিন এবং ফিরোজা, আর লাকি নাম্বার থাকবে 5 অর্থাৎ 5। আজ অত্যধিক কোনো স্থানে ভ্রমণ করবার প্রয়োজন নেই, দূরযাত্রা দূরভ্রমণকে এড়িয়ে দিন, এড়িয়ে চলুন, তা না হলে ক্লান্তি উন্মত্ততা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আজ কাউকে টাকা পয়সা হয়তো আপনারা ধার দিতে চাইবেন না, তবে অভাবী কোনো ব্যক্তিবর্গকে বা ধর্মীয় কারণে অর্থ বিনিয়োগ আপনাদেরকে করতেই হতে পারে, তবে সেখানে মানসিক স্বস্তি আপনারা পাবেন। অন্যথায় নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আয় ইনকাম বাড়বে। পেশাদারি ক্ষমতাকে ব্যবহার করে পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করুন। কাজের জায়গায় অফুরন্ত সাফল্য আপনারা লাভ করতে পারেন। শুধুমাত্র নিজেকে একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে একান্তভাবে নিজেকে নিমজ্জিত করতে হবে। অফিসের থেকে বেরিয়ে আসার পর নিজের মনের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটাবেন, সেখানেও মানসিক শান্তি আপনারা পাবেন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের পূর্ণ সহযোগিতা পেতে চলেছেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবেন। সন্ধেবেলার সময় সিনেমা থিয়েটারে যেতে পারেন বা কোনো ডিনারের জন্য আউটসাইডে কোনো রেস্তোরাঁয় কিন্তু আপনারা যেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব তো পালন করবেনই আজ আপনারা।